কমিশনের বৈঠকে গিয়ে SIR মেনে নিয়ে বাইরে বিরোধিতা করে দ্বিচারিতা করছে তৃণমূল, অভিযোগ শুভেন্দুর। আত্মঘাতী গোল করেছে বুঝে নার্ভাস বিজেপি, পাল্টা তৃণমূল। টানা আক্রমণ চালিয়ে ভোট স্বচ্ছ করতে কমিশনের উদ্যোগে বাদ সাধছেন মুখ্যমন্ত্রী, দাবি শুভেন্দুর। রাজ্যে রাজ্যে রিগিং, ব্রাজিলের মডেল ও ভোটার, ওরা স্বচ্ছ ভোটই চান, কটাক্ষ দেবাংশুর। কোচবিহারে তুফানগঞ্জে বিজেপির মণ্ডল সম্পাদককে মারধর, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। হাসপাতালে চিকিৎসাধীন, হামলার অভিযোগ অস্বীকার শাসক দলের। আইসিডিএস কেন্দ্রে বসে এনুমারেশন ফর্ম বিলি, দত্তপুকুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিএলওর বিরুদ্ধে অভিযোগ, শুরু তরজা, অভিযোগ অস্বীকার বুথ লেভেল অফিসারের। এবার অনলাইনেও পূরণ করা যাবে এনুমারেশন ফর্ম, নির্দিষ্ট পদ্ধতিতে করতে হবে আপলোড, প্রক্রিয়া বলা আছে পোর্টালে, ওয়েবসাইট কমিশনের অ্যাপে মিলবে ফর্ম। মামলার ভবিষ্যতের ওপরই নির্ভর করবে এসএসসি লিখিত পরীক্ষা। শিক্ষাগত অভিজ্ঞতার জন্য নম্বর সংক্রান্ত মামলায় জানিয়ে দিল হাইকোর্ট, ১২ই শুনানি। বিশ্বজয়ের পর ঘরে রিচা, শিলিগুড়িতে রাজকীয় অভ্যর্থনা, কলকাতা আসার পথে বিমানে বিশ্বজয়ী টিমের সদস্যকে অভিবাদন।
Thank you, thank you everyone, thank you.